মানব পাচারের করিডোর হিসেবে পরিচিত ত্রিপুরা রাজ্যে আবারও ধরা পড়ল ১১ জন বাংলাদেশী নাগরিক। রবিবার বিকেলে আগরতলা রেল স্টেশন থেকে আগরতলা জিআরপি থানার পুলিশ তাদেরকে আটক করে। সোমবার ধৃতদের আদালতে সোপর্দ করে জিআরপি থানার পুলিশ।
মানব পাচারের অন্যতম করিডোর হিসেবে ইতিমধ্যে পরিচিত লাভ করেছে ত্রিপুরা রাজ্য। রাজ্যের তিন দিকে রয়েছে বাংলাদেশ সীমান্ত। বাংলাদেশ থেকে অবৈধভাবে বাংলাদেশি নাগরিকরা রাজ্যে প্রবেশ করছে দালাল চক্রের হাত ধরে। তারপর দালাল চক্রের হাত ধরে তারা পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। মানব পাচারের করিডোর হিসেবে পরিচিত ত্রিপুরা রাজ্যে আবারও ধরা পড়ল ১১ জন বাংলাদেশি নাগরিক। রবিবার বিকেলে আগরতলা রেল স্টেশন থেকে এই বাংলাদেশি নাগরিকদের আটক করে আগরতলা জিআরপি থানার পুলিশ। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, ধৃত বাংলাদেশি নাগরিকদের সাথে বেশ কয়েকটি শিশুও রয়েছে। তারা অবৈধভাবে রাজ্যে এসেছে। রেলে করে তারা দেশের বিভিন্ন রাজ্যে যেতে চেয়েছিল। সোমবার ধৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে। তিনি আরও জানান, জুন মাসে ৩৯ জন বাংলাদেশি নাগরিককে আটক করে আদালতে সোপর্দ করা হয়েছে। তাদের সাথে ৫ জন শিশু ছিল। পাশাপাশি মানব পাচারের সাথে যুক্ত ৫ জনকে গ্রেফতার করা হয়েছিল। ধৃত মানব পাচারকারীদের জেলে রেখে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। তাদের কাছ থেকে পাওয়া তথ্য যাচাই করে দেখা হচ্ছে বলেও জানান তিনি।
হ্যাঁ, গতকালকে আমরা ১১ জন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করেছি, সঙ্গে ওনাদের বাচ্চাও আছে। তো অ্যাকচুয়ালি তারা উইদাউট ভ্যালিড ডকুমেন্ট আর মানে পাসপোর্ট ছাড়া আমাদের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে এসেছে এবং তারা রেলে করে বিভিন্ন জায়গাতে যেতে চেয়েছিল। তো এই পারপাসে আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি ওদের বিরুদ্ধে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রডিউস করব।
রবিবার বিকেলে আগরতলা রেল স্টেশন থেকে ধৃত বাংলাদেশি নাগরিকদের মধ্যে বেশ কয়েকজন মহিলা রয়েছে। সূত্রের খবর, দালাল চক্র অধিক বেতনের প্রলোভন দিয়ে বাংলাদেশি মহিলাদের অবৈধভাবে রাজ্যে নিয়ে আসে। তারপর তাদেরকে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে গিয়ে অসামাজিক কাজে লিপ্ত করা হয়। যদিও আরক্ষা প্রশাসনের নজরে রয়েছে বিষয়টি। আরক্ষা প্রশাসন মানব পাচার রুখতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন দেখার, আরক্ষা প্রশাসন মানব পাচার ও বাংলাদেশি নাগরিকদের অবৈধ অনুপ্রবেশ রুখতে সক্ষম হয় কিনা। Bureau report, news today.